এভরিওয়ান, আজকে আমি ম্যাগি স্যুপ বানানোর জন্য হচ্ছে এখানে গরম পানি সিদ্ধ দিয়ে দিচ্ছি। এখন এখানে হচ্ছে গাজর কুচি, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কাঁচামরিচ কুচি এগুলো দিয়ে দিলাম। এখানে আমি বেশি মশলা ইউজ করব না, এখানে হচ্ছে হালকা রাঁধুনি মাংসের মশলা দিয়ে দিব, একটু গুঁড়া মরিচ দিয়ে দিব। তো এটা কিছুক্ষণ আমি ঢাকনি দিয়ে ঢেকে দিব, গাজরগুলো একটু হয়ে যাক। সামান্য আমি লবণ দিয়ে দিলাম। তো গাজরটা হালকা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নুডলসগুলো দিয়ে দিব ম্যাগি স্যুপ করার জন্য। তো এগুলো হালকা আমি নাড়াচাড়া করে দিব। এখন চারপাশ দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব যাতে এটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজের কলিও দিয়ে দিচ্ছি অল্প করে, বেশি দিব না, বাচ্চারা খেতে চায় না, এটাতে বেশি মশলা দেওয়া যাবে না। এখানে হচ্ছে আমি অল্প করে মাংস অ্যাড করে দিব যাতে খেতে খুব মজা হয়। তো এখানে আমি একটু সস দিয়ে দেবো। এখানে সসটা দিলে হচ্ছে এটা একটু মাখা মাখা হয়। তো সসগুলো সবগুলো একসাথে মিশ্রণ করে নেব আমি এটাকে। আচ্ছা, আমি ম্যাগি নুডলসের মশলাগুলো দিয়ে দিলাম উপর দিয়ে, ম্যাজিক মশলাও দিছি। তো এটা হয়ে আসছে প্রায়। এখন আমি এটাতে ধনিয়া পাতা, তো হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে পরিবেশন করে ফেলবো এটাকে। তো বন্ধুরা, কেমন হলো আমার স্যুপ রান্নাটা? তো এটাকে এখন ঢাকনি দিয়ে ঢেকে দিব ম্যাগি স্যুপটা। এখন বন্ধুরা, কেমন হলো এই রেসিপিটি ম্যাগি স্যুপ? তো এখন আমি এটাকে বাটিতে নিয়ে নিব। তো আপনারাও চাইলে বাচ্চাদেরকে এভাবে ম্যাগি স্যুপটা তৈরি করে দিতে পারেন সহজেই। তো সম্পূর্ণ আমি সবগুলো বাটিতে নিয়ে নিলাম। তো বন্ধুরা দেখেন, আমার এই সহজেই রেসিপি তৈরি হয়ে গেল। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।